আসসালামু আলাইকুম, Sazib vlogger bd আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আমি এসেছি দোহারে করমালির মোড়ে। এটাকে করমালির মোড় বলে, দেখতে পাচ্ছেন আমি এখন করমালির মোড়ে আছি। এই হলো করমালির মোড়। চারি সাইডটা একটু দেখাও ঘুরে পুরাটা, দেখতে পাচ্ছেন আমি এখন করমালি মোড়ে আছি। তো এই করমালি মোড়ে আসার আমার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে এই করমালি মোড়ের সে একটু সামনে পায়ে হেঁটে যদি যাই পাঁচ মিনিট লাগবে। একটি বাড়ি বিক্রি করবে, জায়গা বাড়ি শুদ্ধ কমপ্লিট বিক্রি হবে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বাড়িটিতে, সাথেই থাকুন। আমি কিন্তু অনেক স্লো মোশনে ড্রাইভ করছি, দেখতে পাচ্ছেন রিক্সা আমার আগে যাচ্ছে, কাজেই বুঝতে পারছেন কতটা স্লো আমি মোটরসাইকেল ড্রাইভ করছি। এটা না রাস্তা, হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হলো সেই রাস্তা। চলুন আসলে এটি কিন্তু ইটসোলিং রাস্তা যেখান দিয়ে যাচ্ছি, দেখুন কেমন একদম ইটসোলিং রাস্তার সামনে বাড়িটি। এই হলো সামনের ইটসোলিং রাস্তা। আমি এখন হাতের বাম সাইডে মুভ করব, কেমন ভিউয়ার্স সাথে থাকুন। এরা তো ভিউয়ার্স আপনারা যারা দেখুন আমার সাথে ছিলেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই করমালি মোড় থেকে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি আমার মতো করে, কেমন এ পর্যন্ত আমি এসেছি। দেখুন এটি ইটসোলিং রাস্তা, এই হলো মোচর। এই মোচরের সাথে দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু বিক্রি হবে। বাড়ি বলতে এখনো বাড়িটি কমপ্লিট হয়নি, কেবল কাজ ধরেছে। এটি দেখো, এটি হলো সেই বাড়ি বা জমি। এই জমি বাড়ি শুদ্ধ বিক্রি করবে আমার এই কাকু। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আশরাফ।
মোহাম্মদ আশরাফ।
জি,
তো আঙ্কেল এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো লটাখোলা।
লটাখোলা। ফুল ঠিকানাটা দেন।
এই লটাখোলা, এই জয়পাড়া পৌরসভা, পোস্ট অফিস জয়পাড়া, দোহার, ঢাকা।
হুম, ঢাকাই আছে। কারণ আমার ভিডিও যারা দেখে অনেকে আমাকে কমেন্ট করে ভাই এটা কোন জায়গা, আমি বলে দিই পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই ঠিকানা পেয়ে যাবেন। তো সেই কারণে আপনার মুখ থেকেই বলাটা।
এটা হলো লটাখোলা কুমার বাড়ির পিছে আর কি।
তাই যাই হোক, আমি তো রাস্তায় পুরোটা দেখিয়েছি আমাদের ভিউয়ার্সকে। তো যাই, এটি তাহলে বিক্রি করবেন। হ্যাঁ, এখানে জায়গা আছে কতটুকু?
আট শতাংশ,
আট শতাংশ। তো জায়গাটা আমাদের একটু ঘুরে দেখান ভিউয়ার্স, সাথে থাকুন।
আট শতাংশ।
এই যে হলো আপনার সীমানা, সীমানা ওই পাশেও সীমানা আছে।
ও, এই হলো পিলার সীমানা। হ্যাঁ
আমি যেভাবে করছি তাতে আপনার
জি জি, এদিকটা একটু দেখাও পুরোটা, এদিক থেকে ক্যামেরাটা করো পুরোটা ওই পর্যন্ত। আসলে জায়গার পুরোটাই তো বিল্ডিং করা, তাই না? আসুন উপরে যাই, চলুন কাকু উপরে পুরোটা দেখান। ভিউয়ার্স সাথেই থাকুন। এটা কি সিঁড়ি সিঁড়ি বানানোর জন্য রাখছে না জায়গাটা?
হ্যাঁ এই সাইডটা
এখানে বাড়তি জায়গাটা রেখেছে সিঁড়ি বানানোর জন্য,
আমি নিজে থাকার জন্য করছি তো এই জন্য খুব মজবুত করে করছি।
তাই।
দেখেন পিলার যেভাবে দিছি, হ্যাঁ, এখন যার ভাগ্য আছে যেই নেয় এর মধ্যে রুম ছোট বড় করতে পারবো তার ইচ্ছা মতো।
হুম, বুঝতে পারছি। তো আসুন ভিউয়ার্স, আপনাদের পুরো সাইডটা একটু দেখাই।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই হলো পিলার।
এগুলি কিন্তু খাওয়া লাগবে না এই বাড়ির পাশের মানুষ।
হ্যাঁ, পিলার কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি করেছেন কাকু?
এটা পনেরো বাই দশ মনে হয়,
পনেরো বাই দশ। যাই হোক ভিউয়ার্স, আপনারা আসবেন, এসে সরাসরি দেখবেন কেমন। আমি তো আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি।
পনেরো বাই বারো।
বালু দিয়ে ভরাট করেছে। এই জায়গাটুকু বাড়তি, হ্যাঁ একটু অ্যাঙ্গেল করা আছে।
তারপরেও ই আছে, তারপরেও আমার জায়গা আর দেড় ফুট এই সেটা আছে,
ও আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স দেখতে থাকুন। আসলে আমি আমার মতো করে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা যারা এই জমিটি বা এই বাড়িটি কিনতে ইচ্ছুক অবশ্যই আপনারা সরাসরি আসবেন, এসে তারপর দেখবেন, সেটাই সবচাইতে অতি উত্তম। কেমন ভিউয়ার্স দেখুন, আসলে আট শতাংশ জায়গা কিন্তু একেবারে কম না, আট শতাংশ না, আট শতাংশ জায়গা কিন্তু মোটেই কম নয় ভিউয়ার্স।
আট শতাংশ।
দেখতে পাচ্ছেন এই আট শতাংশ জায়গার ভিতরে একটি বিল্ডিং করা আমাদের এই দেশ গ্রামের দিকে বিশাল একটা ব্যাপার। দেখুন কোন একটা জায়গা। এটা কি সেফটি ট্যাঙ্কি? হ্যাঁ বুঝছি। সেফটি ট্যাঙ্কি কত ফিট বাই কত ফিট করা হয়েছে?
অনেক ওই তিন ফুট পর্যন্ত, এই তিন রুম পর্যন্ত। ওখান থেকে এখানে একটা মুখ আছে, আবার এখানে একটা মুখ আছে, ওই পর্যন্ত।
হুম, আচ্ছা, আসলে একটু ছাদে যাই, দেখি পুরো ছাদটা দেখাই, সাথে থাকুন ভিউয়ার্স। তিনতলা ফাউন্ডেশন করা। হ্যাঁ,
হ্যাঁ, তিনতলা পানি
আপনি নিজে থাকার জন্য যেহেতু করেছিলেন তাহলে অবশ্যই মজবুত করে করেছেন। আসুন ভিউয়ার্স,
জানেন তো যারা বিদেশে প্রবাস।
থাকে তারা দুই চার দশ বিশ বছর থাকলে পরে দেখতে চিটারি বাটপারি গুলো ভুলে যায়, কিন্তু সব অন্য মানুষ।
আসলে দেখুন ভিউয়ার্স, এই হলো ছাদটা, ছাদের দৃশ্যটা দেখতে পাচ্ছেন।
সবটা ভালো করে দেখাই।
আসলে মানুষের কাপড় চোপড় এখানে রোদ্রে দিয়েছে আশেপাশের লোকজন।
হ্যাঁ, এইসব,
এটা কি, ও এটা আপনার ইয়ের বাড়ি না আপনার ভাইয়ের বাড়ি?
হ্যাঁ এটা আমার ভাইয়ের বাড়ি, ওইটাও আমার ভাইয়ের বাড়ি।
আচ্ছা, তাই মানে এখানটা যা আছে সব আপনাদের আত্মীয় স্বজন। আসলে দেখুন ভিউয়ার্স, আমি কি বলবো বলবো ওরকম কারো বিশেষ প্রয়োজন না পড়লে কিন্তু এরকম অর্ধেক কমপ্লিট করা বাড়ি বিক্রি করে না, আমি যতটুকু জানি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হলো রডগুলো এখন আছে পিলারে, দেখতে পাচ্ছেন।
হুম, রোডগুলো দেখান। আমি কোনো জিনিস ই দিই নাই, কমতি দিই নাই, কোনো খারাপ জিনিস ব্যবহার করি।
এই হলো পুরো ছাদটা আপনাদেরকে দেখালাম, আমি আমার মতো করে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি। কেমন ভিউয়ার্স? আচ্ছা কাকু, এখানে তো আমি পুরো জায়গাটা দেখালাম বা দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসবে, এখানে যারা নতুন বাড়ি ঘর করবে বা আপনার এই জায়গাটা কিনবে, সবারই কিন্তু একটু জানার ইচ্ছে থাকে যে বাড়িটা যে কিনবো কাছে কি মসজিদ আছে কিনা, মাদ্রাসা আছে কিনা, বা স্কুল আছে কিনা, শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলো জানা জরুরি, একটু বলেন কষ্ট করে।
ইনশাল্লাহ এই জায়গাটা যেই নেক, এমন একটা সুন্দর প্লেস।
হুম, জি,
এই যে দেখেন মসজিদের মাইক, আমারই, হ্যাঁ ওই হাইটা মাইকটা দেখাও।
পিছনে এটা ভালো করে ওইদিকে হাঁটো, ওইদিকে হাঁটে দেখো, ওইদিকে যাও।
হ্যাঁ, এই বিল্ডিং এ থেকে
হ্যাঁ, এই কাছেই মসজিদ। হ্যাঁ, আচ্ছা, জি জি,
হ্যাঁ এক মিনিট লাগবে না আপনার মসজিদে যাইতে, দুই মিনিট লাগবো আপনার হাই স্কুলে যাইতে।
এখান থেকে
হ্যাঁ, আমার এই বাড়িতে থেকে, এই বাড়িতে থেকে দুই মিনিট লাগবো আপনার হাই স্কুলে যাইতে, আর এক মিনিট লাগবো আপনার মসজিদে যাইতে, আর পাঁচ মিনিট লাগবো আপনার প্রাইমারি স্কুলে যাইতে।
এই বাড়িতে থেকে দুই মিনিট লাগবে বাইরে যেতে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যাই হোক, প্রাইমারি স্কুল, তার মানে সবকিছু কাছাকাছি আছে।
হ্যাঁ, সব কিছু একবারে এক জায়গায়। হ্যাঁ, এত সুন্দর প্লেস।
ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন। তারপর আমার এই কাকু যা বলেছে, আপনারা যারা কিনতেছে অবশ্যই যে কথাগুলো বলেছে আপনাদেরকে প্রমাণস্বরূপ কাছে গিয়ে দেখাবে প্রয়োজনে, নাকি যে ভুল বললো কিনা।
হ্যাঁ, দেখাবো অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, আসলে কিন্তু আমিও কিন্তু সেগুলো দেখাতে পারতাম, সেই ক্ষেত্রে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভিউয়ার্স। কেমন? তো কাকু, আমি তো পুরোটা দেখেছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে এরকম আরো তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। এই উদ্দেশ্য হলো আমার ভিডিওটি শেয়ার করবেন। কেমন ভিউয়ার্স? তো জমির মালিক, যে বিল্ডিং এর মালিক যে, তাকে কিন্তু সরাসরি উপস্থিত রেখেছি। আমি বললে কথায় কাজে ভুল ত্রুটি থাকতে পারে, তাই না? যার জমি সে যদি বলে এখানে কিন্তু কোনো রকম ভুল নাই। তো কাকু, এখানে জায়গা যেন কতটুকু বললেন?
জায়গা আট শতাংশ।
আট শতাংশ। তো এখন তো এই আট শতাংশ জায়গা তো আর এভাবে বিক্রি করা সম্ভব না, দেখা যাচ্ছে এই জমি বা বিল্ডিং সহ কমপ্লিট প্যাকেজই আপনাকে বিক্রি করতে হবে।
জি জি,
তাহলে এই জমি আর এই বিল্ডিং সহ এভরিথিং যা আছে কত টাকা চাচ্ছেন?
আমি এমনি চাইতেছি এক কোটি পাঁচ লাখ টাকা।
এক কোটি পাঁচ লক্ষ টাকা আপনি চাচ্ছেন, এটা আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চা চাওয়া দাম। এর মধ্যে যদি কেউ নেয় তাহলে আইসে বসলে হয়তো কথাবার্তার মাধ্যমে একটু এদিক সেদিক হবে।
আহ একটু এদিক সেদিক হতে পারে। ভিউয়ার্স কেউ আমাকে ভুল বুঝবেন না, দেখুন এখানে আমার কিন্তু কোনো হাত নেই, সরাসরি জমির মালিকের মুখ থেকে শুনলেন এটার দাম, জায়গা কতটুকু, এ টু জেড।
হ্যাঁ,
কেমন ভিউয়ার্স? তো অবশ্যই জমির মালিকের মোবাইল নাম্বার ভিডিওতে দিয়ে দিব, সরাসরি ফোন করবেন, কাকুর সাথে কথা বলবেন। কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, Sazib vlogger বিডির একটি অনুরোধ, আপনারা যারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে জায়গা জমি ক্রয় করবেন, অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। কেমন ভিউয়ার্স? এটা আমার অনুরোধ, Sazib vlogger বিডির একটি অনুরোধ। আর এই আশেপাশে তো আপনাদের ভাই ব্রাদারের বাড়িঘর, তাই না?
সবই এটা আমার ভাই, ওই যে ওই সাইডে যে বড়, এই পুরাটাই আমার ভাই বেড়াদার আমাকে।
হ্যাঁ, কাজে এখানে যা আছে দেখুন, সাইড দিয়ে পুরোটা একটু দেখাও, পুরোটা একটু ঘুরে দেখাও, ফুল ঘুরো, ফুল ফুল রিভিউ। তো ভিউয়ার্স আপনারা যারা দেখছেন দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে, আসলে ছাদে ভিউয়ার্স বিভিন্ন কাপড় চোপড় রোদ্রে দিয়েছে, তো যে কারণে সুন্দর করে আমি অতটা দেখাতে পারলাম না। তো এই জমির এখানে জায়গা কতটুকু, নাম ধাম ঠিকানা দাম এ টু জেড সব কিন্তু ভিডিওতে বলে দিয়েছি ভিউয়ার্স। কেমন না কাকু, না কোথাও ভুল আছে?
জি না, না কোনো ভুল নাই।
আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কাকুকে ফোন করে সরাসরি জেনে নেবেন।
জি
আর যারা কিনতে ইচ্ছুক অবশ্যই এসে সরাসরি ভিজিট করবেন, দেখবেন, সেটাই সবচাইতে অতি উত্তম।
জি।
কেমন ভিউয়ার্স? তো যাই হুম
তবে আমার আমার কথা হলো যে আপনারা টাকা পয়সা দিয়ে জিনিস কিনবেন, খবরদার কোনো প্রলোভন প্রতারিত জায়গায় না হন।
হুম প্রতারিত প্রতারিত যাতে না হন। হ্যাঁ রাইট,
আমার কাগজপত্র একবারে পরিষ্কার, একবারে খাজনাপাতি সবকিছু দেওয়া, খারিজ আমার নামে করা, কোনো হ্যাঁ
মাশাআল্লাহ। ভিউয়ার্স সরাসরি শুনতে পারলেন কেমন? তো যাই হোক, আমি আর আমার কথা সামনে না
কোনো প্রতারিত হওয়ার কোনো কারণ নাই।
তো ভিউয়ার্স আমি আর আমার কথা সামনে না করছি, ভিডিও বড় না করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।